মুর্শিদাবাদের সামশেরগঞ্জ ব্লকের মাসনা নদীর উপরে সাকার ঘাটে একটি ব্রিজ নির্মাণের প্রস্তাবকে কেন্দ্র করে দুই রাজনৈতিক দলের কর্মীদের মধ্যে তরজা জমে উঠেছে। সূত্রের খবর, দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের সময় মাসনা নদীর ওপরে সাকার ঘাটের কাছে একটি বাঁশের বাঁশের সেতুকে স্থায়ী সেতুতে রূপান্তরিত করার জন্য এক লক্ষ বিরাশি হাজার টাকার একটি প্রকল্পের আশ্বাস দিয়েছিলেন সাংসদ ঈশা খান চৌধুরী। একই সাথে পঞ্চাশ লক্ষ টাকা সেতু নির্মাণের জন্য বরাদ্দের কথাও ফলাও করে প্রচারিত হয়। কিন্তু এ পর্যন্ত সেতু নির্মাণের কোনো প্রতিফলন দেখতে না পাওয়ায় বিক্ষোভ দেখা দিয়েছে এলাকা জুড়ে। আর এই বিক্ষোভের ফসল সেতু নির্মাণের প্রতিশ্রুতিকে কেন্দ্র করে বৃহস্পতিবার দিন দোগাছি নাপড়া অঞ্চলের সাকার ঘাটের বাসের সেতুর সামনে দাঁড়িয়ে বিক্ষোভ দেখালেন একদল গ্রামবাসী। এদিকে সেতু নির্মাণের দাবিতে মানুষের বিক্ষোভকে সামনে রেখে কংগ্রেস এবং দক্ষিণ মালদা কেন্দ্রের সাংসদ ঈশা খান চৌধুরীর বিরুদ্ধে আক্রমণ শানিয়ে বক্তব্য রাখেন সামশেরগঞ্জের তৃণমূল নেতৃবৃন্দ। রাজ্যের শাসক দলের আক্রমণের বিরুদ্ধে পাল্টা আক্রমণাত্মক বক্তব্য রেখেছেন সামশেরগঞ্জ ব্লক কংগ্রেস সভাপতি ইমাম শেখ। কংগ্রেস নেতৃত্বের দাবি, রাজ্যের শাসক দলের অঙ্গুলি হেলনাই এবং চক্রান্তের কারণে ব্রিজ নির্মাণের কাজ শুরু করা যাচ্ছে না। ইমাম শেখের অভিযোগ, রাজ্যের ক্ষমতাসীন দলের নেতারা চায় না এই সেতু নির্মাণ দ্রুততার সাথে সম্পন্ন হোক। উল্লেখ্য, সামশেরগঞ্জের সাকারঘাট একটি জনবহুল গ্রাম। আরও উল্লেখ্য, গঙ্গা নদী থেকে উৎপত্তি হয়ে আসা মাসনা নদী দোগাছি গ্রাম পঞ্চায়েত এলাকাকে দুভাগে বিভক্ত করেছে। নদীর একদিকে রয়েছে সাকারঘাট দোগাছি এলাকা, অন্যদিকে রয়েছে নপাড়া, গাজীপুর, সাকারঘাটের কিছু অংশ সহ আরও পাঁচটি গ্রাম। ব্যবসা বাণিজ্য হোক কিংবা চাষাবাদ, মানুষজনকে নিত্যদিন বাঁশের নির্মিত সেতু দিয়েই যাতায়াত করতে হয়। স্কুল মাদ্রাসার পড়ুয়াদের যাতায়াতের মাধ্যম এই বাঁশের সেতু। গ্রীষ্ম বা শীতকালে যাতায়াত সেতু দিয়ে হলেও বর্ষাকালে মাসনা নদীতে জল বাড়লেই সেতু চলে যায় জলের তলাতে। স্বভাবতই ডিবিএস হাই মাদ্রাসা সহ অন্যান্য স্কুল কলেজের পড়ুয়ারা এবং হাসপাতালে রোগীদের নিয়ে যেতে যে সমস্যা প্রকট হয় বর্ষাকালে। স্থায়ী সেতু নির্মাণ হলে কয়েক হাজার মানুষের দুর্ভোগ দূর হবে বলে এলাকার মানুষজনের দাবি জানিয়েছেন।
সতেরো বছর থেকে লালুর পরিবারের এমপিতে পাস করে আসছে, মিথ্যাবাদী প্রতিশ্রুতি দিয়ে দিয়ে ভোট আমরা এবার জিতলে ব্রিজ করে দেবো, এবার জিতলে ব্রিজ করে দেবো, এসে ইট খাড়ো করে শুধে গেছে ঘাটে এসে লালুবাবু। তারপরে ওর ছেলে এলো ঈশা খান। ঈশা খান বলে গেল কি যে ডিএম এর কাছে পঞ্চাশ লক্ষ টাকা জমা হয়ে গেছে, এই আপনারা কাগজ দেখালেন, পুলের ঘাটে ভাষণ দিয়ে গেল। তারপরে ভোটে জিতার পরে তাও তো দেখা করতে এলো না। আমাদের নপাড়া সাগার ঘাটের ছেলে মেয়ে বানে বন্যায় টাঙের হাঁটুর কাপড় চাঁড়া পার হয়েছে, ছেলে মেয়ে কত পড়ে যায় রাস্তাঘাটে, তবু মনে করো আর ভোটে জিতে দেখা করতে এলো না। আমাদের আজকে যদি এমএলএ সাহেব না থাকতো আমিরুল ইসলাম পুঠিমারি থেকে, তাহলে এই ব্রিজের ওপর দিয়ে হাঁটতে পাওয়া যেত না। সে আমাদের কত ভালোই করছে, ভালোই করেছে, রাস্তাঘাট ইত্যাদি সব কিছুই আমিরুল ইসলাম সব কিছুই করছে। একটা এমপিতে অত টাকা ফান্ডে টাকা পেয়ে সে কোনটা কোন গায়ে কী করে গেছে, জিতে লিছে পালিয়েছে, কোনো দেখা নেই সাক্ষাৎ নেই, কিছু করে না। না ভোটে জিতার পরে দেখা করতে তো আসেনি, কোনো কিছু করতে আসেনি। ভোটের সময় আসছে, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে দিয়েছে। আমাদের শামশেরগঞ্জে সব মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ভোট নিয়ে চলে গেছে, তারপরে আর কোনো দেখা সাক্ষাৎ নেই। আমরা একটাই দাবি, ও প্রতিশ্রুতি দিয়ে গেছে, ওকে ব্রিজ করে দিতে হবে, দিতে হবে।
বলবো যে আপনারা এই লেটারটা দেখুন, আমার কাছে আছে এই লেটার। যিনি <clears throat> district magistrate, additional district magistrate already চব্বিশ নয় দু হাজার চব্বিশে ফরওয়ার্ড করেছেন, মানে যে পিডব্লিউডির যে সোশ্যাল সেক্টর তাকে তাকে এস্টিমেট করার জন্য, কাজ করার জন্য অলরেডি কিন্তু লেটার করেছেন আর কি। আমরা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে কোনো কাজ করি না। আমাদের একটি মাত্র এমপি ছিলেন আবু হাসেম খান চৌধুরী, তিনার ছেলে ঈশা খান চৌধুরী নির্বাচিত হয়েছেন। সেই প্রাককালে যখন আমরা ভোট চাইতে যাই, সেই সময় আমরা দেখিয়েছিলাম যে আমরা অলরেডি টাকা ঢুকিয়েছি। এই যে মাসনা শেখারঘাট যে ব্রিজ, সেখানে কিন্তু আমরা দাঁড়িয়ে থেকে বলেছিলাম যে এই এর ওপরে একটা ব্রিজ হবে, তাতে আমরা আপাতত পঞ্চাশ লাখ টাকা ঢোকাচ্ছি, সেটা কিন্তু ঢোকানো হয়েছে, সেই কাগজ দেখিয়েছিলাম। আজকে এই কাগজ, এই এই জিনিসটা যেটা আপনাকে দেখাতে চাইছি, যে যারা প্রশ্ন করছেন তাদের উদ্দেশ্যে বলতে চাইছি যে আমরা অলরেডি যে একটা প্রসেসে ফেলে রেখেছি এবং অলরেডি সেই প্রসেসটা যেন তাড়াতাড়ি হয়, ত্বরান্বিত হয়, তার ব্যবস্থা যেন গতকালকেও আমার অঞ্চল সভাপতি দোগাছি অঞ্চলের শহীদুল ইসলাম, সে কিন্তু গতকালকেও সেই পিডব্লিউডি সেক্টরে গিয়েছিলেন এবং সেখানেও কথা বলেছেন যে আমরা এত এত দেরি কেন করছেন, বলছে আমরা করছি দাদা করছি, এইভাবে আমাকে বুঝিয়ে পাঠানো হচ্ছে। আমরা যেটা মনে করছি আর কি, যে এই শাসক দল তৃণমূল, এদের তো কোনো বিচিত্র নেই। যখন আমরা টাকা দিতে পারছি না তখন বলছে টাকা দিচ্ছে না। আজকে আমরা টাকা দিতে পেরেছি, বলতে পারছি যে আমরা টাকা দিয়েছি আর কি। সেই কাজটা আমি মনে করছি যে তৃণমূল দ্বারা প্রভাবিত হয়ে হয়তো কি সেই পিডব্লিউডি সেক্টরের কি লোকজন হয়তো কি সেটাকে আটকে রাখছেন।